জগদ্ধাত্রী ধারাবাহিকে এন্ট্রি নতুন নায়কের, আর নতুন নায়কের এন্ট্রি হওয়া মাত্রই শোনা যাচ্ছে ধারাবাহিক থেকে নাকি বাদ পড়তে চলেছেন ধারাবাহিকের শয়ম্ভু অর্থাৎ বাস্তবের সৌম্যদীপ মুখোপাধ্যায়। সত্যি কি এমনটা হতে চলেছে? সবটা জানবো আজকের এই ভিডিওতে, যেখানে একের পর এক নতুন ধারাবাহিকের বিদায় ঘণ্টা বেজে চলেছে। শুরুর মাত্র দুই তিন মাসের মধ্যেই সেখানে দাঁড়িয়ে কিন্তু নতুন পুরাতন সব ধরনের ধারাবাহিককে সমান তালে টিআরপি তালিকাতে টক্কর দিয়ে চলেছে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকটি। দু হাজার বাইশ থেকে এখনও অবধি তিন বছরেরও বেশি সময় ধরে চলমান এই ধারাবাহিকটি টেলিভিশনের পর্দাতে। ধারাবাহিকের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো ধারাবাহিকে আসা নয়া নয়া মোড়গুলো, যা দর্শকদের কাছে দিনের পর দিন আরও আকর্ষণীয় করে তুলছে এই জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে। তা জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের ডবল রোল হোক বা এক সময়ের প্রতিবাদী জগদ্ধাত্রীকে হুইল চেয়ারে এক শারীরিক প্রতিবন্ধী রূপে দেখানো হোক, সবেতেই কিন্তু ধারাবাহিকের কাহিনী বা গল্প মন জয় করছে সকল দর্শকদের। এবার ধারাবাহিকে এসেছে আরও এক নয়া মোড়, যেখানে দেখা যাচ্ছে ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন নতুন নায়ক। আর ধারাবাহিকে এন্ট্রি নেওয়া নতুন নায়কের গানে রীতিমতো মুগ্ধ দুর্গা। দুর্গার মনে শুরু হয় এক নতুন অনুভূতির। এই অনুভূতি যেন প্রেমের অনুভূতি। এই অনুভূতির কথা দুর্গা ভাগ করে নেন ধারাবাহিকের কৌশিকী মুখার্জির সাথে। তবে কি এবার প্রেমে পড়তে চলেছেন ধারাবাহিকের দুর্গা? তবে ধারাবাহিকে নতুন নায়কের এন্ট্রির পর থেকে শুরু হয়েছে নতুন এক চর্চার। তাতে কী চর্চা শুরু হয়েছে? অনেকের মতে ধারাবাহিকে এন্ট্রি নেওয়া নতুন নায়ক অর্থাৎ ঋষভ ভৌমিক এবং দুর্গার মধ্যেকার রসায়নকে ঘিরেই নাকি এগোতে চলেছে ধারাবাহিকের গল্প বা কাহিনী। আর তাতেই নাকি ধারাবাহিকের স্বয়ম্ভুকে আর তেমন দেখানো হবে না ধারাবাহিকে। কেননা বেশ কিছুদিন যাবৎ নাকি শোনা যাচ্ছে বাস্তব জীবনে অঙ্কিতা এবং সৌম্যদীপ অর্থাৎ ধারাবাহিকের স্বয়ম্ভুর মধ্যে একেবারেই বনিবনা নেই। যদিও পর্দায় দুজনের রসায়নকে দেখে কিন্তু সেটা বোঝাটা বড়ই মুশকিল। বাস্তবে নিজেদের মধ্যেকার ঝামেলা নিয়ে তেমন কিন্তু মুখও খুলতে দেখা যায়নি দুজনকে। তবে এই প্রথম নয়, এর আগেও অঙ্কিতা এবং সৌম্যদীপের মধ্যেকার ঝগড়ার গুঞ্জন কিন্তু শোনা গেছিল। তবে সেইবার নাকি এমন চরম পর্যায়ে তাদের ঝগড়া পৌঁছেছিল যে রীতিমতো ধারাবাহিক ছাড়বারও নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন ধারাবাহিকের শয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপ। তবে পরে সৌম্যদীপ কিন্তু নিজেই নস্যাৎ করে দেন সকল গুঞ্জনকে। এবারেও কি ঠিক তেমনটাই হতে চলেছে ধারাবাহিক ছাড়বার গুঞ্জন সৌম্যদীপের? তবে যদিও এই বিষয়ে কোনো রকম মুখ খুলতে এখনও অভিনেতা বা চ্যানেল কর্তৃপক্ষ কাউকেই শোনা যায়নি। আসন্ন দিনেই জানা যাবে ঘটনার পুরো সত্যটা। শয়ম্ভু যদি ধারাবাহিক ছাড়ে তবে কি ধারাবাহিকের জনপ্রিয়তা কমবে? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে।